পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। ভাব সম্প্রসারণ রয়েছে, ভাব সম্প্রসারণের জায়গায় ভাব সম্প্রসারণের কথাটা রয়েছে সম্প্রসারণের কথার জায়গায়, কিন্তু আমরা এই কথার বাস্তবায়ন কিছুই করতে পারি না। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে বিপরীত। আমরা পাপকে ঘৃণা করি, পাপের থেকেও বেশি ঘৃণা করি পাপীকে। আমরা মানুষ হিসেবে এতটাই অসভ্য, আমরা মানুষ হিসেবে এতটাই অমানুষ, আমরা কোনো ধরনের পাপীকে এইটুকু সুযোগ করে দেওয়ার চেষ্টা করি না যে সে যেই পাপের সাথে জর্জরিত হয়ে আছে সে পাপটাকে আমরা মোচন করে দেওয়ার চেষ্টা করি, তাহলেই তো সে আবার পুনরায় সুন্দর একজন স্বাভাবিক মানুষ হিসেবে পরিণত হবে। আমরা শুধু ঠাট্টা মস্কারা একটা মানুষের নষ্ট হয়ে যাওয়াকে বিতর্গতভাবে চায়ের দোকানে বা আশেপাশে যে কোনো এরিয়া বসে বসে সমালোচনা করতে জানি, মানুষ হিসেবে কাজের কাজটা আমরা করতে জানি না। দিন শেষে বইয়ের যেই কথা, যে সুন্দর দুই লাইন, এগুলা ওই লাইন হিসেবেই রয়ে যায়, কিন্তু আমরা বাস্তব আকারে পরিণত করতে পারি না। তারপরও কত সুন্দর একটা লাইন, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। কেননা বইয়ের এই কথাটার মর্মার্থ হচ্ছে কোনো পাপী চাইলে নিজেকে পাপ থেকে বের করে নিয়ে এসে আবার স্বাভাবিক লাইফে নিয়ে আসতে পারবে। তাই হয়তো কথাটা এরকম, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। পাপ খারাপ, পাপ জিনিস খারাপ, পাপী নয়। কেননা পাপী চাইলে আবার ভালো হইতে পারে, ভালো একটা মানুষে পরিণত হইতে পারে। দিন শেষে কথা একটাই, আমি আপনি আমরা মানুষ হব কবে? দিন শেষে কথা একটাই, আমি আপনি আমরা মানুষ হব কবে? মানুষের পাপের সাথে জড়িয়ে থাকাটাকে ঘৃণা করতে হবে এক সাইড, ওয়ান সাইড অনলি, ওই পাপটাকে, ওই মানুষটাকে না। আপনি নিজেও তো খারাপ হইতে পারেন, বা আমি নিজেও খারাপ হইতে পারি, আপনার ভাই ব্রাদার, আপনার কাছের বন্ধু বান্ধব, আপনার ঘরের কেউ খারাপ হইতে পারে, তাই বলে সেই মানুষটা খারাপ না। সে যে পাপের সাথে জড়িয়ে আছে, পাপকে আপনি ঘৃণা করবেন, ওই পাপকে আপনি ঘৃণা করবেন, মানুষটাকে না। ওই মানুষটা যদি আপনার কাছের হয়, মানুষটাকে আপনার মানে ওই মানুষটা যদি আপনার কাছের হয়, ওই মানুষটাকে আপনার চিন্তা করতে হবে কিভাবে এই পাপ মোচন করে দিয়া তাকে মানুষে পরিণত করতে হবে। এই ধরনের মেন্টালিটি যখন আপনি নিয়ে ঘুরবেন, আমি ঘুরবো, আমরা সবাই ঘুরবো, তাহলেই হয়তো আমাদের মাঝে মনুষ্যত্ব বলতে কোনো একটা দিক থাকবে বা কাজ করবে, ওইটা বুঝা নেবেন প্রত্যেকটা মানুষের জায়গা থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।